দেখুন কোথ থেকে কোথ থেকে ওনারা এইসব নিয়ে আসেন। কত মৌমাছি দেখুন, কত মৌমাছি, কি সুন্দর। এই যে শাক নিয়ে বসছে। লাল শাক কত করে আপা? লাল শাক কত? তিরিশ টাকা। বড় আটি তিরিশ টাকা। শসা কত রে ভাই? ষাট টাকা শসা। আর এদিকে দেখাই অনেক সবকিছুই আছে। সামনের দিকে যাই, এদিকে কাপড় চোপড়ও বিক্রি হচ্ছে, একটু যাবো।
নিয়ে আসবো, এটাই আর হয় না।
দেখুন মহিলাদের কাপড় চোপড়ও বিক্রি হচ্ছে। পেঁয়াজ কত করে বাবা? আশি টাকা। আশি টাকা পেঁয়াজ। আলু পঁচিশ টাকা। আচ্ছা, পেঁপে কত মামা? পেঁপে ত্রিশ টাকা। আচ্ছা, আর এই পাশে যাই, দেশি মুরগি। দেশি মুরগি কত করবে ভাই? পাঁচশো ষাট টাকা দেশি মুরগি। পাবদা তিনশো আশি। আচ্ছা, এখানে ছাতা, সরিষার তেল। সরিষার তেল কত করে? দুইশো ত্রিশ টাকা লিটার সরিষার তেল। আর এগুলো কি দুধ? কত করে? আশি টাকা দুধ লিটার। ডায়াবেটিস চেক করতেছেন। এদিকে দেখুন সব সব পাওয়া যায় এখানে। পোলার চাল কত করে? একশো আর একশো বিশ। ডাল, ছোলার ডাল সব আছে, চিরা সব সব এখানে আছে, সব পাওয়া যায়। জাম্বুরা কি না পাওয়া যায়। বাদাম কত করে ভাই?
বাদাম একশো ষাট টাকা, দেড়শো টাকা রাখবে।
দেড়শো টাকা।
এটা দেড়শো, এটা একশো তিরিশ।
এটা দেড়শো আর এটা একশো ত্রিশ। আচ্ছা, মানে ছোলা বাদাম আছে, এমনি বাদাম আছে। ডিম কত করে ভাই? একশো পঁয়ত্রিশ টাকা ডিম। একশো পঁয়ত্রিশ টাকা ডিম। আসতেছি পরে। একশো পঁয়ত্রিশ টাকা ডিম। লাল শাক কত করে বাবা? জোড়া ত্রিশ টাকা। লাল শাক জোড়া ত্রিশ। আগে উনি জোড়া ত্রিশ বলছিল। আর কচু শাক কত করে? দশ টাকা আটি কচু শাক, দশ টাকা আটি, সস্তায় আছে। পুঁই শাক কত? তিরিশ। আর ওই শাপলা দশ টাকা আটি। পাট শাক কত? দুইটা ত্রিশ। তাল কত করে?
বড়টা ষাট আর ছোটটা কত? ত্রিশ, পঞ্চাশ। জাম্বুরা কত করে? জাম্বুরা পঞ্চাশ আর চল্লিশ। সব কিছু এখানে অন্য বাজার থেকে একটু কম আছে, কম আছে। পটলটা জিজ্ঞেস করি, পটল কত করে বাবা? সত্তর টাকা পটল। আর চিচিঙ্গা পঞ্চাশ টাকা। জালি আছে, লাউ আছে। সামনে আরো দেখাবো আপনাদেরকে। আমি আপনাদেরকে মূলত আহ মাছটা দেখাবো। এখানে কত তাল, বড় বড় তাল, বিভিন্ন ধরনের তাল আছে, তাল নিয়ে যেতে পারবেন। এইদিকে দেখুন, এটা কিসের ইয়ে?
এটা মিল্ক প্রোডাক্ট, বিরানব্বই টাকা লিটার।
মিল্ক বিটা কত করে? বিরানব্বই টাকা লিটার মিল্ক বিটা। এই যে ওনাদের গাড়ি আছে, গাড়িতে করে নিয়ে এসে এখানে বিক্রি করে বিরানব্বই টাকা লিটার। তো সবকিছু আছে। এই যে কচুর, এটা কত করে কচুর ইয়ে? হ্যাঁ,
একশো টাকা
একশো টাকা ওল কচু কেজি। পেঁপে কত বেচতেছেন?
একশো টাকা কেজি।
পেঁপে একশো টাকা কেজি, একশো টাকা পেঁপের কেজি। তো দেখুন দর্শক, সব কিছু আছে। আমি আস্তে আস্তে যাচ্ছি মাছ বাজারের দিকে, মাছ বাজারের দিকে। মাছ বাজারটা আর একটু সামনে। লেবু, লেবু কত করে? চল্লিশ টাকা লেবু কেজি না হালি? ডজন। বাবা, ডজন চল্লিশ টাকা। লেবুর দাম তো কমে গেছে, ডজন চল্লিশ টাকা। তাল, প্রচুর তাল এসছে অনেক। কত করে বাবা? সাড়ে চারশো। এখানে আলু, পেঁয়াজ সব আছে। মুরগি কেটে দেওয়ার ব্যবস্থা আছে।
স্যার স্যার ন্যাচারাল দেশি স্যার, বর্তমান দাম কম স্যার, চারিদিকে বন্যা লাগছে, এখন দেশি মুরগির দাম কম স্যার।
কত করে? কত?
বর্তমান পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি হচ্ছে ন্যাচারালটা।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা ন্যাচারালটা।
হ্যাঁ হ্যাঁ ন্যাচারালটা।
আচ্ছা
চারিদিকে বন্যা লাগছে, এখন মুরগির দাম কম।
আচ্ছা, মুরগির দাম কম বন্যা লাগছে বলে। আচ্ছা, পেঁপে কত করে ভাই? পঁচিশ টাকা পেঁপের কেজি। আর লাউ কত করে? লাউ ষাট টাকা। ওকে, বেগুনের দামটা একটু জিজ্ঞেস করি। বেগুন কত করে ভাই?
দেখুন ভাই, এটা হচ্ছে আশি টাকা কেজি আর এটা একশো টাকা কেজি।
এটা আশি টাকা আর এটা একশো টাকা। আর মুখি কত?
পঞ্চাশ টাকা।
মুখি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আমরা মোটামুটি আর একটু সামনেই হচ্ছে মাছের বাজার। বিভিন্ন ধরনের আলু দেখুন এখানে, বিভিন্ন ধরনের আলু এবং কত কিছু নিয়ে বসছেন ওনারা। দেখুন এখানে বেকারি একেবারে পাউরুটি থেকে শুরু করে সব কিছুই আছে। সকালবেলা একটা জমজমাট বাজারই বসে। এইখানে একটু দেখেন মাছ, টুনা কত করে?
তিনশো,
তিনশো। আর এই সিলভার কাপ দুইশো আশি।
সিলভার দুইশো আশি,
এগুলো কত করে?
ওরা ভাঙন মাছ চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ভাঙন। রুই কত করে?
রুই দুইশো ষাট।
রুই দুইশো ষাট। আচ্ছা, thank you. খেজুরও আছে দেখুন, সব সুন্দর সুন্দর লাউ। লাউ কত করে ভাই? আশি টাকা লাউ। আচ্ছা, আর ফেসবুক না ইউটিউব? ইউটিউব। হ্যাঁ, করলা কত করে? করলা কত?
করলা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি করলা। সরি দর্শক, এটা কার পটল? আশি টাকা পটল বড়। আচ্ছা, আমরা সামনের দিকে যাই। কাঁচামরিচ দেখতেছি বিশাল, অনেক কাঁচামরিচ। কত করে কাঁচামরিচ? একশো ষাট টাকা কাঁচামরিচ। পাঙ্গাস কত করে?
ভাই নেবেন না নেবেন না কেন দাম করি লাভ আছে। আড়াইশো টাকা কেজি। আড়াইশো
আড়াইশো টাকা কেজি। আচ্ছা, আমরা সামনের দিকে যাব। যে মাছ কত করে এগুলো?
ছয়শো
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর এই চিংড়ি কত?
চিংড়ি এগারোশো টাকা।
এগারোশো টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, বোয়াল কার? বোয়াল কত করে? হ্যাঁ, পাঁচশো টাকা। এগুলো কত করে?
পাঁচশো।
আর এটা কত করে?
পাঁচশো।
এগুলো এক হাজার। সবই ইন্ডিয়ান মনে হইলো, এগুলা সবই ইন্ডিয়ান, ভাঙুর টাঙুর সবই ইন্ডিয়ান। তেলাপিয়া গুলো দেখি, তেলাপিয়া কত করে? হ্যাঁ, দুইশো বিশ। চিংড়ি কত? আটশো টাকা। পুঁটি কত করে?
চারশো টাকা।
চারশো। এগুলো কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। পাবদা কত?
চারশো টাকা।
পাবদা চারশো টাকা। এখানে দেখি আমরা এখন আপনাদেরকে শুধু মাছ দেখাবো।
ছোট ছোট ইলিশ, ইলিশ কত করে ভাই?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা ছোট ইলিশ, দুই আড়াইশো গ্রাম ওজন হবে, আড়াইশো গ্রাম ওজন হবে, নয়শো টাকা কেজি।
হ্যাঁ, আড়াইশো গ্রাম।
বাইলা কত করে? সাতশো টাকা বাইলা। আর এই তারা তারা বাইল এক হাজার। প্রচন্ড রোদ, রোদ উঠছে দর্শক, এই সকালবেলা আটটা বাজে না, এখনো প্রচন্ড রোদ। দেখাই আপনাদেরকে, রোদে একেবারে ঝলসে যাচ্ছে। এদিকে দেখাই, কালীবাউস গুলো কত করে ভাই? ছয়শো টাকা কেজি। আর মেনি কত? মেনি আটশো,
এটা কেজি সাড়ে পাঁচশো নিতে পারবেন,
এটা কেজি সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো, এক কেজি নেবেন?
আরে পুটি কত করে?
এটা পাঁচশো টাকা কেজি, ওটা
পাঁচশো টাকা কেজি পুটি। আচ্ছা, বোয়াল কত করে বেচতেছেন? ছয়শো। বোয়াল ছয়শো। মাছ ইলিশ দেখি আপনাদেরকে। বড় ভাই ইলিশ কত করে বড়টা? চব্বিশশো পঞ্চাশ কেজি। হ্যাঁ, চলে যাচ্ছে পুরো একেবারে রোদের কারণে। আচ্ছা, আমরা একটু অন্য পাশে যাব। এখানে রুই কাতল বিক্রি হচ্ছে, বড় বড় রুই কাতল। আজকে রুই কত করে? তিনশো ষাট। আচ্ছা, রুই কাতল, বড় বড় রুই কাতল জেতা বিক্রি হয় তিনশো ষাট। আর সব বিক্রি হচ্ছে। আর একটু সামনে যাবো, দেখুন মানুষ কিনতেছে কিভাবে। চিংড়ি কত করে মামা? একদম সাতশো। আরে বড় বোয়ালটা কত?
বোয়ালটা শোন ভাই, একটা মাছ আছে ছোটটা পাঁচশো।
বোয়ালটা ছয়শো কেজি। আর ছোট বোয়াল আছে, ছোট বোয়ালগুলো পাঁচশো টাকা কেজি। মানুষ কিভাবে কিনতেছেন দেখুন, মানুষ কিভাবে কিনতেছেন আপনাদেরকে দেখাই একটু।
তেলাপিয়া
তেলাপিয়া বাঙ্গা চাপলা লন, তেলাপিয়া বাঙ্গা চাপলা।
আর তেলাপিয়া কত করে?
তেলাপিয়া স্যার দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা। আচ্ছা, আর এই মাগুর কত?
পাঁচশো টাকা।
মাগুর পাঁচশো টাকা। এই পাশে দেখুন কিরকম ভিড়, কিরকম ভিড় দেখুন, মাছ কেনার ভিড় দেখছেন, মানে খুবই জমজমাট, খুবই জমজমাট ভিড়, মানে বাজার একটা। এখানে কোরালটা কত ভাই? আটশো টাকা কোরাল। আর পোয়া কত? নয়শো টাকা। আর এগুলো কত করে? বারোশো টাকা ডিমা চিংড়ি। একটা বড় বোয়াল আছে, এটা কি আমাদের দেশে না ইন্ডিয়ান বোয়াল? দেশি বোয়াল কত করে? নয়শো পঞ্চাশ টাকা কেজি। Thank you ভাই। বড় বাইম বোয়াল, বাইমটা কত বড় ভাই?
বারোশো।
বাইম বারোশো। আর বোয়াল কত বেচতেছেন? আচ্ছা, বোয়াল এক হাজার টাকা, নয়শো টাকা এরকম করে বিক্রি করে। আর এদিকে ইলিশ আছে, দেখুন কি সুন্দর ইলিশ। কত করে? পনেরোশো টাকা। এটা এটা কি তিনশো গ্রাম হবে নাকি বেশি হবে? পনেরোশো টাকা ইলিশ। আর এই পাশে দেখাবো আপনাদেরকে মলা কত করে? তিনশো টাকা, ছোট ছোট মলা। আচ্ছা, এখানে বাজার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, শুরু হয়েই শেষ হয়ে যায় বাজার। এই ইয়ে কত করে?
একদম স্যার, যেটা বেঁচে গেছে লোক নাই স্যার, সামনে গেছে।
এটা কত করে? লোক নাই, বিক্রি করবে না। কত করে?
দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
সাড়ে পাঁচশো টাকা।
শিং সাড়ে পাঁচশো শিং। ওই পাশে দেখুন বড় বড় মাছ। আমার কাতলটা কত? পাঁচশো টাকা কাতলের কেজি। আরে বড় বলটা কত? ছয়শো পঞ্চাশ। ওই পাশে ওই ইলিশ আছে। বাজারটা অনেক বড়, অনেক বড় বাজার। এদিকে একটু বড় বড় ইলিশ আছে। ভাই আসসালামু আলাইকুম। এই ইলিশটা কতটুকু?
হোয়াইট হলো নয়শো পঞ্চাশ গ্রাম,
নয়শো পঞ্চাশ গ্রাম। কত করে কেজি?
তেইশশো টাকা।
তেইশশো টাকা। নয়শো পঞ্চাশ। আর এটা কি বড়? এটা কত করে?
এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ গ্রাম, রেট ছাব্বিশ।
রেট ছাব্বিশশো। এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ গ্রাম ছাব্বিশশো টাকা কেজি। আর এটা
এটা আটশো থেকে আটশো পঞ্চাশ গ্রাম, বাইশশো টাকা।
আটশো থেকে আটশো পঞ্চাশ গ্রাম বাইশশো টাকা কেজি। ইলিশগুলো আপনাদেরকে দেখাই, সুন্দর ইলিশ।
অনেক সুন্দর ইলিশ। এই পাশেও মাছ আছে, সব দিকেই মাছ আছে, এখনো অনেক মাছ রয়েছে। আর ভাই তুলা চান্দি কত করে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এই রুই কি আপনার? ও যে কই মাছ, শিং বিক্রি করতেছে। শিং কত ভাই? চারশো টাকা। দুইটা তিনটে রুই আছে।
তিনশো বিশ টাকা এত অবস্থা ভাই, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
এই রুই কত করে? চারশো ষাট রুই, চারশো ষাট। এদিকে বড় বড় চিংড়ি, চিংড়ি কত করে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। দর্শক দেখলেন পুরো বাজারটাই মোটামুটি আপনাদেরকে ঘুরে দেখাইলাম। বড় বড় বাইলা আছে। বড় ভাই বাইলা কত করে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা বাইলা। আর এই চিংড়িটা
বারোশো
ষোলোশো, বারোশো।
বারোশো বারোশো।
এগুলো বিক্রি হয়ে যাবে না সব? এটা কত করে?
ডিমা চিংড়ি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডিমা চিংড়ি। আর এগুলো টাটকিনা কত?
কিনে না, এটা পাইসা মাছ ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা
পয়সা কত? ছয়শো পঞ্চাশ পয়সা। হ্যাঁ। আর এই আইরগুলা
আর সাতশো টাকা।
সাতশো টাকা। ভালো আছে ছোট ভাই? আচ্ছা, ভাঙন লইট্টা অনেক কিছু আছে। কি আসছে? ভাঙন। ভাঙন কত করে?
বারোশো মাছ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ ভাঙন। এই পাশে দেখুন ইলিশ বিক্রি হচ্ছে, সবই বিক্রি হচ্ছে। তো দর্শক ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্টস করবেন। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বড় আইটটা কত ভাই? বড় আইটটা।
একদম বারোশো পঞ্চাশ।
আর রুই মাছটা ছয়শো পঞ্চাশ রুই। যে সুন্দর ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি কত বেচতেছেন? বারোশো টাকা ডিমা চিংড়ি, বারোশো টাকা ডিমা চিংড়ি। এইদিকে মুরগি আছে, ইলিশ আছে। ইলিশ দেখুন, এ পাশে ইলিশ দেখি। ইলিশ কত করে বেচছেন মামা?
কেজি বাইশশো টাকা।
বাইশশো টাকা কেজি। এটা কি এক কেজি সাইজ হবে?
না, আটশো গ্রাম।
আটশো গ্রাম। আর এই বড়টা কত?
এটা কেজি ছাব্বিশশো।
ছাব্বিশশো। এটা কি এক কেজি হবে?
এক কেজির উপরে, এক কেজি একশো দুইশো এরকম।
এক এক কেজি একশো দুইশো, ছাব্বিশশো টাকা।
এটা আছে নয়শো গ্রাম, বাইশশো টাকা।
ভাই কেমন আছেন? কত করে বেচতেছেন ইলিশ?
এটা বেচতেছি ভাইয়া দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ। কত টাকা ওজন?
আটশো গ্রাম।
আটশো গ্রাম। কোন জায়গায় ইলিশ এগুলো?
এটা চাঁদপুর।
চাঁদপুরের। দর্শক শুনলেন, সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ।
খালি বরিশালের ইলিশ খান, বরিশালের ইলিশ খান, এই যে তাজা ইলিশ খান এদিকে।
মাছের অভাব নাই, মাছের অভাব নাই।
ক্রেতার অভাব নাই এখানে, রাতারাতি সব বিক্রি হয়ে যায়, মানে সকালবেলায় বিক্রি হয়ে যায়, ভোরবেলায়। কত মানুষ দেখুন। তো আজকের মতো এখানেই দর্শক শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এই পাশেও দেখুন ফলমূল আরো আছে, ও পাশে আরো আছে প্রচুর। তো আজকের মতো আর একটু দেখায় নেই আপনাদেরকে। এখন আমিও কিছু বাজার সদাই করবো, কাজেই শেষ করে দিতে হবে এখানে। ওই মাথায় হচ্ছে আগের গণভবন। ক্যাপসিকাম দেখুন। এ বাবা, ক্যাপসিকাম কত করে?
ক্যাপসিকাম হলে আপনার জোড়া পঞ্চাশ, চার কেজি।
জোড়া পঞ্চাশ। কি সুন্দর, সবই আছে, সবই আছে। এদিকে মুরগি। মা মুরগি কত করে?
একদম চোদ্দশো, একদম বারোশো।
একদম চোদ্দশো আর একদম বারোশো টাকা। দুই ধরনের মুরগি আছে, চোদ্দশো আর বারোশো। এই পাশে আরো অনেক কিছু আছে। ঠিক আছে দর্শক, আজকে এখানেই রাখি। আপনাদের সাথে আবারও দেখা হবে আগামী দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।